আশা করি সকলে ভালো আছেন। গিটার শেখার আগে গিটারের বিভিন্ন অংশগুলো সম্বন্ধে আমাদের খুব ভালো ধারণা থাকা উচিত, কারণ যখন আমরা বিভিন্ন লেসন যাব তখন যদি গিটারের অংশগুলো আমরা না জানি, অপরিচিত থাকি, তাহলে এই নামগুলো শুনে হয়তো বা চিনতে পারবেন না বা বুঝতে পারবেন না। আর গিটারের যন্ত্রাংশের কোথায় কী আছে এবং কোনটার কী কাজ আমি আজকে বিশেষভাবে আলোচনা করছি। আমরা যে কোনো সাইটেই দেখব গিটারের বিভিন্ন পার্ট দেওয়া আছে, কিন্তু কোনটার কী কাজ তার এই জন্য একটু আলোচনা করা। এই গোল অংশটা হচ্ছে সাউন্ড হোল, যেখান থেকে সাউন্ডের উৎপত্তি হয়। এই জায়গাটা দেখছেন যেখানে তারগুলো আটকে আছে, সেটা হচ্ছে ব্রিজ। আর ব্রিজের মধ্যে যে অংশগুলো আছে সেটা হচ্ছে ব্রিজ পিন। ব্রিজ পিনের কাজ হচ্ছে আমরা যখন স্ট্রিংগুলো আটকাবো তখন এই ব্রিজ পিনের মাধ্যমে আটকিয়ে থাকে, এই জন্য ব্রিজ পিনটা খুব ইম্পর্টেন্ট। আর ব্রিজ পিনের আগে যে এতটুকু একটা অংশ দেখছেন যেখানে তারগুলো ভেসে আছে, সেটাকে বলে স্যাডেল, কারণ এই স্যাডেলটাই হচ্ছে ভারসাম্য রক্ষা করে তারগুলোর। এবার গিটারের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাগুলো বা যে অংশটা বারবার বলা হয় সেটা হচ্ছে fret, fret board, position mark. Fret কি, ফ্রেট বোর্ড কি অ্যান্ড পজিশন মার্ক কি। তারের নিচের অংশে যে বোর্ডটি দেখছেন সেটা বলে ফ্রেট বোর্ড। আর ফ্রেট বোর্ডের মাঝে মাঝে যে অংশগুলো দেখছেন সেটা হচ্ছে ফ্রেট, প্রত্যেকটা ফ্রেট। আর ফ্রেটের মাঝখানে যে অংশগুলো ভাগ করে দেওয়া আছে এক ফ্রেট থেকে আরেক ফ্রেট, সেটা বলে নেক। এখন ফ্রেট, ফ্রেট বোর্ড, এখন হচ্ছে পজিশন মার্ক। দেখবেন বিভিন্ন গিটারে পজিশন মার্ক বিভিন্নভাবে থাকে। 3 number fret, 5 number fret, 7 number fret, 9 number ফ্রেটের মধ্যে কিছু গোল গোল অংশ থাকে। এটা কেন?
এটা চিহ্নিত করার জন্য আপনারা যখন গিটার শিখে যাবেন, যখন কর্ড ধরতে যাবেন বা হঠাৎ 7 আর 1 2 3 4 5 7 এভাবে গুনতে হবে না, আপনি পজিশন মার্ক দেখলে বুঝতে পারবেন এটা 7 নম্বর ফ্রেট বা 5 নম্বর ফ্রেট। এই জন্য পজিশন মার্কগুলো দেওয়া আছে। সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট অংশ হচ্ছে টিউনিং কি। টিউনিং কির কাজ হচ্ছে গিটার একটা তার যন্ত্র, এর সুর কখনোই নির্দিষ্ট থাকে না। তাই আমরা যখন গিটার বাজাবো তখন নির্দিষ্ট সুরে এটা টিউনিং করতে হয়, আর এই সুর বাঁধতে হলে এই টিউনিং কিটা খুবই প্রয়োজন। আমরা যে কোনো সুরের সাথে সুর মিলিয়ে আমরা তারগুলোকে সুরে বাঁধবো, এই জন্য টিউনিং কিটা খুবই ইম্পর্টেন্ট। এ হচ্ছে মোটামুটি আমাদের গিটারের পরিচিতি। আর এগুলা আমাদের জন্য কেন এত ইম্পর্টেন্ট, যদি হঠাৎ বলে fret number, fret board number, position mark number যদি বলা হয়ে থাকে, তাহলে নিশ্চিত বুঝতে পারবেন যে কোনটা কী কাজ করে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যা দিয়ে আমরা বাজাচ্ছি স্ট্রিং। স্ট্রিংগুলো হচ্ছে এখানে মোট 6টা স্ট্রিং আছে। আমরা সবসময় গুনে থাকি 1 2 3 4 5 6, কিন্তু আমরা মিউজিকের ক্ষেত্রে আমরা নিচ থেকে গুনি, চিকন যে তারটা আছে সেখান থেকে আমরা 1 2 3 4 5 এবং 6 নম্বর তার কাউন্ট করে থাকি। কিন্তু মিউজিকের ভাষায় এই তারগুলোকে একটি সুরে বাঁধা হয়েছে এবং সুরের নামকরণ অনুযায়ী এই তারগুলোকে একটা নামকরণ করা হয়েছে। যেমন স্ট্যান্ডার্ড, যেটা ইন্টারন্যাশনালভাবে টিউনিং করা হয়, সেই ক্ষেত্রে তারগুলোর নাম করা হয়েছে। 1 নম্বর তারকে আমরা বলবো ই স্ট্রিং, নাম্বার 2 নম্বর তারকে বলবো বি স্ট্রিং, 3 নাম্বার বলবো জি, 4 নাম্বার ডি, 5 নাম্বার এ এবং 6 নাম্বার আবার ই। তাহলে আমরা স্পষ্টভাবে মনে রাখার জন্য 1 এবং 6 একই নাম ই, আর বাকিগুলো আলাদা। তাহলে প্রথমটা ই, পরেরটা বি, পরেরটা জি, তারপর ডি, পরে এ, পরে ই। এগুলা আমরা যখনই গিটার শিখবো বা আজীবন এটা মনে রাখতে হবে, কারণ এই ই থেকে শুরু করে পরবর্তী নোটগুলো আমরা কাউন্ট করব, এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এই ছিল আজকে আমাদের গিটার পরিচিতি, এবং পরবর্তী ক্লাসগুলোতে এই গিটার পরিচিতির পরবর্তীতে যে দেখবেন ফ্রেট বোর্ড নিয়ে আলোচনা করব, ক্রোমাটিক স্কেল নিয়ে আলোচনা করব, কারণ একটার সাথে একটা জড়িত। তাহলে আশা করি ভালো থাকবেন। পরবর্তী লেসন দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা আগ্রহ প্রকাশ করবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন।